চাচা বয়স কিরকম? বয়স কিরকম?
বয়স দাঁতিনি বাবা।
দাঁতিনি? ওজন? ওজন
ওজন 7-8 মন।
7-8 মন। ওজন 8 মন। দাম কিরকম চাচা? দাম? দাম 190। চা দাম 190।
না তুমি যাও।
দাদা কি সাইবাল? সাইবাল।
হ্যাঁ দেখো সাইবল সাইবল।
বয়স কিরকম?
এবার দাঁত নেই এখনো।
এখনো দাঁতেনি?
না।
ওজন কতখানি চাচা?
ও দেখ বাবা ওজন 3.5 মন।
3.5 মন। কত দাম চা? কত?
1,05,000।
1,05,000। চা দাম 1,05,000। ভালো লাগলে নিতে পারেন।
এবার দুটো আছে এখন, বেশি মাল সামান দুটো মাল আছে।
এটা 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 চা দাম কত?
হ্যাঁ
কত এটা?
দাম কয়া দেবে একবারে?
হ্যাঁ একবার বলেন, একবার বলেন।
একবারে 1,05,000 দাম।
1,05,000
হ্যাঁ
একদম।
কয় টাকা কম দিব ক? জোড়াটা নিবো।
জোড়া কত পড়তেছে? জোড়া জোড়া কত আপনি বলেন, বলেন আপনি।
কত? ক 200।
একবার 200 জোড়া।
হ্যাঁ জোড়া।
জোড়া দিলে ফিস সাশ্রয়, ডিসকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন জোড়া একদম 2।
চাচা কি জাত? জাত কি এটা?
রাজশাহী।
শাহীওয়াল। বয়স কিরকম?
বয়স 2.5 বছর,
2.5 বছর। ওজন
6 মণ,
6 মণ। ওজন 6 মণ, বয়স 2.5 বছর। চা দাম কিরকম?
160।
160। এটা কি জাত চাচা?
এটা ক্রস।
ক্রস। এটা বয়স কিরকম চাচা? বয়স কিরকম? বয়স হয়নি এখনো, এখনো বয়স হয়নি। ওজন কিরকম হবে চাচা?
5 মণ গেল কম হবে।
5 মনে একটু কম। ঈদ উপলক্ষে দাম কিরকম?
চাওয়া 40,
চা 40, বিক্রি
বিক্রি 30,000 নিয়ত করছি।
30,000 নিয়ত করছেন। চা দাম 40, বিক্রি মূল্য 30। এটা কি ফ্রিজিয়ান? বয়স কিরকম ভাই?
বয়স হয়নি না।
বয়স হয়নি এখনো। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
আসছেন কোথা থেকে ভাই? বাসা কোথায়?
গোবিন্দ থেকে।
গোবিন্দগঞ্জ থেকে আসছেন। রানীগঞ্জ বাজারের পরিস্থিতি কেমন আজকে?
ভালো, আজকে বাজার ভালো।
ভালো আজকে, অনেক মোটামুটি ভালো। সামনের হাট তো অনেক খারাপ গিয়েছে।
হ্যাঁ, খারাপ গেছে।
চাওয়া দাম কিরকম ভাই?
150 চাওয়া দাম ভাই।
150। ওজন কিরকম হবে?
ওজন 5 মণ বেশি হবে, 5 মণ 5.5 মণ হবে।
5.5 মণ। 150 দাম।
না, ওটা কি দেয় দিবি কেউ?
বিক্রির দাম
একবার 35,000 টাকা।
একবারে 35।
হ্যাঁ হ্যাঁ, যাই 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 চাই, হ্যাঁ যাই চাইছে ওটা হলে দেবো।
35 হলে নেওয়া যাবে। ভাই বলতেছে 35। হ্যাঁ হ্যাঁ, কেউ নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভাইয়ের গরু 35 হলে পেয়ে যাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
017 45 67 11 51।
01745671151। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সঙ্গে কথা বলে ভাইয়ের পরিমাণ যে দাম সে দামে দরে আপনারা চাইলে এই গরুটি কিনতে পারেন।
ভাইয়ের এরকম গরু মেলা আছে নাকি ভাই?
হ্যাঁ, আরো মেলা আছে।
আরো মেলা আছে। ভাই মূলত এই ব্যবসা করেন, ব্যবসা কতদিন ধরে চলতেছে ভাই?
এই কমসে কম 15 বছর, তার কমে নাই।
15 বছর। রানীগঞ্জের হাট এরকম এরকম উত্তরবঙ্গের মধ্যে তো একটা নাম খ্যাত, একটা সুনাম খ্যাত একটি হাট। হাটের মনে করো যে পরিস্থিতি বা সুযোগ সুবিধা কেমন?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। মূলত কি আপনি কি প্রায় রানীগঞ্জ বাজারে আসেন?
পেরাই আনিগঞ্জ বাজার আসি।
রানীগঞ্জ বাজারে আসেন, অন্য কোথাও হাটে?
হ্যাঁ, পেরাই হাঁটি আসি। আনিগঞ্জ 5 বিশ জয়পুরে যাই।
জয়পুর পাঁচবিবি।
হ্যাঁ,
ভাই মূলত প্রায় উত্তরবঙ্গের যত হাট আছে প্রায় সব হাটই করেন। ভাই মূলত রানীগঞ্জ বাজারে বেশি আসেন।
এই
দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেক গরু, খুব রিস্কের জায়গা, কখন ঢিস মেরে দিবে বলাই যায় না, অনেক রিস্কে থাকতে হয়। শুধু আপনাদের জন্য আপনাদের মন মতো পছন্দের ভিডিও এবং পছন্দের গরু আমরা আপনাদের উপহার দিতে চাই। আপনাদের ভিডিও কোয়ালিটি দেখে আপনারা বলবেন। আপনারা কেউ যদি গরু কিনতে চান রানীগঞ্জ বাজারে চলে আসবেন এবং আমাদের কমেন্টে জানাবেন আপনার কোন গরুটি ভালো লাগছে, আমরা সেভাবে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলে দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
কুলানন্দপুর।
কুলানন্দপুর থেকে। বয়স কিরকম গরুর?
চার দাঁত।
4 দাঁত। ওজন কিরকম হবে?
ওজন তুমি দেখে কিনো, ওজন আমি পাওয়া পারবো না।
ওজন ওজন বলা যাচ্ছে না নাকি?
না, ওজন বলা যাবে না, দামের কথাও বলা যাবে না। অন্য গরুর কথা
চা দাম কিরকম?
আমার 220।
220।
হ্যাঁ
চাচার চাওয়া একদম 220।
হ্যাঁ।